৪৯৫ রানে থামল বাংলাদেশের প্রথম ইনিংস। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গল টেস্টের তৃতীয় দিন বৃহস্পতিবার সকালে মাত্র 3.4 ওভার টিকল বাংলাদেশের প্রথম ইনিংস। 9 উইকেটে 484 রান নিয়ে আজ মাঠে নেমে মাত্র 11 রান যোগ করতে পেরেছে টাইগাররা। ফার্নান্ডোর বলে কুশল মেন্ডিসকে ক্যাচ দিয়ে 0 রানে ফেরেন নাহিদ রানা। এরই মধ্য দিয়ে নিজেদের প্রথম ইনিংসে 495 রানে অল আউট হল বাংলাদেশ। অন্য প্রান্তে 7 রানে অপরাজিত আছেন হাসান। এর আগে গত মঙ্গলবার গলে সিরিজের প্রথম টেস্টে টস জিতে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি টাইগারদের। সাদমান ইসলামের সাথে ইনিংসের সূচনা করতে নামেন এনামুল হক বিজয়। 10 বল মোকাবেলা করেও বিজয় অবশ্য রানের খাতা খুলতে পারেননি। 5 রানে প্রথম উইকেটের পতনের পর জুটি করার চেষ্টা করছিলেন সাদমান ও মমিনুল, কিন্তু দ্বিতীয় উইকেটে তাদের জুটিটি 34 রানের চেয়ে বেশি লম্বা হতে পারেনি। সাদমানের উইকেট পতনের মাধ্যমে জুটি ভাঙে। 53 বলে 14 রান করে সাজ করে ফেরেন সাদমান। তবে সাদমান বিদায় নেওয়ার পর থামতে হলো মমিনুল হককেও। ওয়ানডে মেজাজে 33 বলে 29 রান করে দলীয় 45 রানে সাজ করে ফেরেন সাবেক এই অধিনায়ক। তবে দলীয় 45 রানে 3 উইকেট হারানোর পর শান্ত মুশফিকের ব্যাটিংয়ে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। এদিন 202 বলে টেস্ট ক্যারিয়ারের ষষ্ঠ সেঞ্চুরি করেন টাইগার অধিনায়ক শান্ত। এর কিছুক্ষণ পর মুশফিকুর রহিমও সেঞ্চুরি হাঁকালেন। তার শতকের কিছুক্ষণ পরই মঙ্গলবার প্রথম দিনের খেলা শেষ হয়। এরপর বুধবার দিনের প্রথম ঘন্টায় বিদায় নেন আগের দিনের সেঞ্চুরিয়ান বাংলাদেশ দলের অধিনায়ক শান্ত। তার ব্যাট থেকে আসে 279 বলে 148 রান। 15 4 ও 1 ছক্কায় সাজানো ইনিংসটি শান্ত ও আগের দিনের আরেক সেঞ্চুরিয়ান মুশফিক জুটিতে আসে 264 রান। তবে শান্ত গেলেও বাংলাদেশের ইনিংস বড় ধাক্কা খায়নি, কারণ এরপর হাল ধরেন মুশফিক ও লিটন। দিনের মধ্যভাগে বৃষ্টি বাগড়া দিলে খেলা 2.5 ঘন্টা বন্ধ থাকে। এর আগে অবশ্য কেরিয়ারের সপ্তম 150 ছাড়ানো ইনিংস খেলে ফেলেন মুশফিক, আর লিটন দেখা পান 18তম টেস্ট ফিফটির। তৃতীয় সেশনে খেলায় ফিরে শ্রীলঙ্কা। মুশফিকের লেগ বিফোরের ফাঁদে ফেলেন লঙ্কান পেসার আসিতা ফার্নান্দো। বিদায়ের আগে 350 বলে 9 4-এ 163 রান করেন মুশফিক। অন্যদিকে লিটন ছুটছিলেন সেঞ্চুরির পথে, কিন্তু ব্যক্তিগত 90 রানে লঙ্কান পেসার মিলান রত্নায়কের নেগেটিভ লাইনের বলে রিভার্স সুইপ খেলতে গিয়ে লেগ বিফোর হন লিটন। তার বিদায়ের পর একে একে ড্রেসিং রুমে ফেরেন জাকের আলী 8 রান করে, নাইম হাসান 11 রান করে ও তাইজুল ইসলাম 6 রান করে। এরপর আলোর স্বল্পতায় খেলা বন্ধ হয়ে যায়। আর তৃতীয় দিনের খেলা 0 রানে অপরাজিত থাকা হাসান মাহমুদ ও নাহিদ রানা মাঠে নামেন। মাঠে নামার প্রায় 15 মিনিটের মধ্যে বাংলাদেশকে অল আউট করে শ্রীলঙ্কা। আজ 11 রান যোগ করতে পেরেছে বাংলাদেশ। সুপ্রিয় দর্শক, এ ধরনের মজার মজার খেলা সংবাদ পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।